হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস টুয়েলভের পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি যাদের যাদের আছে, তোমাদের যে চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ, এখান থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন কে? তাহলে উত্তর হচ্ছে সুমেন। সুমেন বলেছেন যে সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন। দ্বিতীয় কোশ্চেন দেখো যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? তাহলে উত্তর হচ্ছে এক তৃতীয়াংশ সদস্য। প্রত্যেক বছর এক তৃতীয়াংশ সদস্য অর্থনৈতিক ও সামাজিক পরিষদ থেকে কিন্তু আর কি অবসর নেন, ঠিক আছে? পরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো কত? তাহলে উত্তর হচ্ছে পাঁচ। তোমরা জানো যে নিরাপত্তা পরিষদ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের আরেকটি বিভাগ, আর এই নিরাপত্তা পরিষদে কিন্তু টোটাল পনেরোটি সদস্য রাষ্ট্র আছে, আর সেই পনেরোটি সদস্য রাষ্ট্রের মধ্যে পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্য আর দশটি হচ্ছে অস্থায়ী সদস্য। তাহলে যেই পাঁচটি স্থায়ী সদস্য আছে সেই দেশগুলির নাম হচ্ছে, বলে দিচ্ছি, যে আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন, ঠিক আছে? এই কয়েকটি দেশ হচ্ছে স্থায়ী সদস্য। তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ড্যাশের দ্বারা নির্বাচিত হন? তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা। বর্তমানে যে জাতিপুঞ্জের মহাসচিব আছেন তার নাম হচ্ছে অ্যান্টোনিও গুতেরেস। তাহলে তিনি যে নির্বাচিত হয়েছেন কিভাবে? তাহলে তিনি নির্বাচিত হয়েছিলেন যে নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে সাধারণ সভার দ্বারা নির্বাচিত হন। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয় কত সালে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় কত সালে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে কিন্তু এই শান্তির জন্য ঐক্যের প্রস্তাব এই সাধারণ সভায় কিন্তু গৃহীত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক আদালতের বিচারকদের কার্যকাল কত বছর? তাহলে উত্তর হচ্ছে নয় বছর। আন্তর্জাতিক আদালত অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এখানে যে বিচারকরা আছে তাদের কিন্তু কার্যকালের মেয়াদ হচ্ছে নয় বছর করে, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল কত বছর? তাহলে উত্তর হচ্ছে দুই বছর করে। নিরাপত্তা পরিষদের যে অস্থায়ী সদস্য থাকে, অর্থাৎ নিরাপত্তা পরিষদে টোটাল পনেরোটি সদস্য দেশ আছে, আর পনেরোটি সদস্য দেশের মধ্যে পাঁচটি দেশ হচ্ছে স্থায়ী আর দশটি দেশ হচ্ছে অস্থায়ী। তাহলে এই যে দশটি অস্থায়ী দেশ, তারা দু বছরের জন্য কিন্তু আর কি এখানে নিরাপত্তা পরিষদের সদস্য হন। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে নীতির সংখ্যা কয়টি? তাহলে উত্তর হচ্ছে একশো এগারোটি। একশো এগারোটি নীতি আছে এই সম্মিলিত জাতিপুঞ্জের সনদে, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের যে সংবিধান তার নাম হচ্ছে সনদ, ঠিক আছে? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের সনদ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম। তাহলে সেখানে টোটাল একশো এগারোটি নীতি আছে।
তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো কত? তাহলে উত্তর হচ্ছে পনেরো। একটু আগেই বললাম যে নিরাপত্তা পরিষদে টোটাল পনেরোটি সদস্য দেশ আছে, আর পনেরোটির মধ্যে পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্য দেশ আর দশটি হচ্ছে অস্থায়ী সদস্য। তারপরে কোশ্চেন দেখো যে ইউএনও এর প্রথম মহাসচিব ছিলেন, ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, অর্থাৎ এই সম্মিলিত জাতিপুঞ্জকে ইংরেজিতে বলা হয় ইউনাইটেড নেশন অর্গানাইজেশন। তাহলে এর যে প্রথম মহাসচিব ছিলেন তার নাম হচ্ছে, মনে রাখবে যে ট্রিগভি লি। ট্রিগভি লি ছিলেন ইউএনও এর প্রথম মহাসচিব। তারপরে কোশ্চেন দেখো যে সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে একশো তিরানব্বই। বর্তমানে যে সাধারণ সভা আছে সম্মিলিত জাতিপুঞ্জের একটা বিভাগ হচ্ছে এই সাধারণ সভা। তাহলে মনে রাখবে যে সম্মিলিত জাতিপুঞ্জে যতগুলি দেশ আছে তারা সকলেই কিন্তু সাধারণ সভার আর কি সদস্য সংখ্যা। বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জে টোটাল একশো তিরানব্বইটি দেশ আছে, আর সেই একশো তিরানব্বইটি দেশেই কিন্তু সাধারণ সভার সদস্য, ঠিক আছে। তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা যত, সাধারণ সভার সদস্য সংখ্যা একই, ঠিক আছে। তাহলে বর্তমানে একশো তিরানব্বইটি দেশ আছে এই সম্মিলিত জাতিপুঞ্জে এবং সাধারণ সভাতেও এই একশো তিরানব্বইটি দেশই আছে। তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে, তাহলে উত্তর হচ্ছে স্থায়ী সদস্যরা। স্থায়ী সদস্যরা অর্থাৎ নিরাপত্তা পরিষদে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র আছে, তারা কিন্তু এই ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে। তাহলে এখানে ভেটো ক্ষমতা কি, যে কোনো একটা যদি প্রস্তাব গৃহীত হয় নিরাপত্তা পরিষদে, তাহলে সেই পাঁচটি দেশ কি করতে পারে, যে সেইটাকে বাতিল করে দিতে পারে, নাকচ করে দিতে পারে, সেটাই তাদের ভেটো ক্ষমতা, ঠিক আছে। তাহলে স্থায়ী সদস্যদের কাছে কিন্তু এই ভেটো ক্ষমতা আছে। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো, তাহলে উত্তর হচ্ছে জাতিসংঘ। সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হওয়ার আগে কিন্তু আরেকটি সংস্থা গঠিত হয়েছিল যার নাম ছিল জাতিসংঘ, ঠিক আছে। জাতিসংঘ গঠিত হয় উনিশশো কুড়ি সালে। এই লিগ অব নেশন অর্থাৎ জাতিসংঘ গঠিত হয়েছিল কেন? যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হয়। কিন্তু এই জাতিসংঘ কি করতে পারেনি, যে জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধকে কিন্তু থামাতে পারেনি, অর্থাৎ আটকাতে পারেনি। কারণ উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে যায়। তারপরে যেহেতু এই জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আটকাতে পারেনি, তার জন্য এই জাতিসংঘ বিলুপ্তি হয়ে যায়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বর্তমানে যেই সংস্থাটি গঠিত হয় সেটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ। এই সম্মিলিত জাতিপুঞ্জ এর জন্যই গঠিত হয় যাতে বিশ্বের মধ্যে আবার একটা তৃতীয় বিশ্বযুদ্ধ না হয়, ঠিক আছে, যাতে বিশ্বের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, ঠিক আছে। তাহলে এই যে সম্মিলিত জাতিপুঞ্জ, তার পূর্ববর্তী সংস্থাটির নাম ছিল এই জাতিসংঘ, আর বর্তমানে কিন্তু এটি নাই, হ্যাঁ, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, উনিশশো পঁয়তাল্লিশ সালে ড্যাশটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জের যাত্রা শুরু হয়েছিল, তাহলে উত্তর হচ্ছে পঞ্চাশটি দেশ। যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু টোটাল এই সম্মিলিত জাতিপুঞ্জে টোটাল পঞ্চাশটি দেশ ছিল। পরে আস্তে আস্তে সংখ্যা বাড়তে বাড়তে এই সম্মিলিত জাতিপুঞ্জে বর্তমানে একশো তিরানব্বইটি দেশ হয়েছে, ঠিক আছে।
তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো, তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা। তাহলে এই যে সাধারণ সভা, এটাকে কিন্তু ওয়ার্ল্ড পার্লামেন্ট অর্থাৎ বিশ্ব আইনসভা বলা হয়। তাহলে বিশ্ব আইনসভা বলুক আর ওয়ার্ল্ড পার্লামেন্ট বলুক আর অর্ধ আইনসভা বলুক, তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা। তারপরে কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক আদালতে বিচারপতির সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে পনেরো। আন্তর্জাতিক আদালত অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এখানে কিন্তু টোটাল পনেরো জন বিচারপতি থাকে, ঠিক আছে, পনেরো জনের বেশিও না কমও না। তাহলে সেখানে যে পনেরো জন বিচারপতি আছে তাদের কার্যকাল কত বছর, একটু আগে বলেছিলাম, তাহলে তাদের পনেরো জনেরই কার্যকাল হচ্ছে নয় বছর করে। তারা একবার যদি আন্তর্জাতিক আদালতের বিচারক হয়ে যান তাহলে নয় বছর পর্যন্ত তারা কাজ করেন। তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো, তাহলে উত্তর হচ্ছে পাঁচ। নিরাপত্তা পরিষদে টোটাল পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র আছে। তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল, তাহলে উত্তর হচ্ছে সান ফ্রান্সিসকো সম্মেলনে। জাতিপুঞ্জের যে সনদ অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের যে সংবিধান তার নাম হচ্ছে সনদ, তাহলে সেই সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মেলনে। তারপরে কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক বিচারালয়ের বিচারের এলাকা হচ্ছে, তাহলে উত্তর হচ্ছে তিনটি। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারের এলাকা তিনটি। সেই তিনটি বিচারের এলাকা কি কি, তাহলে উত্তর হচ্ছে স্বেচ্ছাধীন এখতিয়ার, আবশ্যিক এখতিয়ার আর পরামর্শমূলক এখতিয়ার। এই তিনটি কিন্তু আন্তর্জাতিক আদালতের অর্থাৎ আন্তর্জাতিক বিচারালয়ের আর কি বিচারের এলাকা। তারপরে লাস্ট কোশ্চেন আজকের, যে সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র হলো, তাহলে উত্তর হচ্ছে দক্ষিণ সুদান। এই যে সম্মিলিত জাতিপুঞ্জ আছে, যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠিত হয় অর্থাৎ প্রতিষ্ঠিত হয়, তখন পঞ্চাশটি দেশ ছিল। তারপরে আস্তে আস্তে সম্মিলিত জাতিপুঞ্জের মধ্যে সদস্য দেশের সংখ্যা বাড়তে থাকে আর বাড়তে বাড়তে একশো তিরানব্বইটি দেশ কিন্তু বর্তমানে আছে দু হাজার চব্বিশ সালে। তাহলে এই যে একশো তিরানব্বইতম দেশ অর্থাৎ সবার শেষে যেই দেশটি যোগদান করে এই সম্মিলিত জাতিপুঞ্জে, সেই দেশটির নাম হচ্ছে দক্ষিণ সুদান, ঠিক আছে। আফ্রিকার একটা দেশ, সেটার নাম হচ্ছে দক্ষিণ সুদান। এই দক্ষিণ সুদান হচ্ছে একশো তিরানব্বইতম দেশ সম্মিলিত জাতিপুঞ্জে, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা এই কোশ্চেনগুলি ভালো মতো মনে রাখবে আর এই কোশ্চেনগুলি তোমরা খাতায় টুকে টুকে তোমরা বারবার রিভিশন দিতে পারো। আর একটা কথা বলে রাখি যে এই এমসিকিউ কিন্তু সাজেশন দিলে এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে তা কিন্তু বলা যায় না। তোমরা টেক্সট বইটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, যত টেক্সট বই খুঁটিয়ে পড়বে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি এই চ্যানেলের মধ্যে সম্মিলিত জাতিপুঞ্জ যে তোমাদের চতুর্থ অধ্যায়টি আছে এই চ্যাপ্টারের সমস্ত ক্লাস করিয়েছি, তোমাদের ক্লাস টুয়েলভের সমস্ত রাষ্ট্রবিজ্ঞান বইটির ক্লাসই আমি করিয়েছি। তোমরা প্লেলিস্টে গিয়ে সেখানে ক্লাসটা করো, তাহলে তোমরা সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের সম্মিলিত জাতিপুঞ্জ কী, তার কয়টি বিভাগ, তার সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করেছি, ঠিক আছে। তাহলে তোমরা সেই ক্লাসগুলি করো, তারপরে আমি যেই সাজেশনগুলি দিচ্ছি সেগুলি করো। আর বিগত বছরের দু হাজার পনেরো সালের থেকে দু হাজার চব্বিশ সালের যে আর কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি আছে রাষ্ট্রবিজ্ঞানের, সেগুলিও কিন্তু এই ইউটিউব চ্যানেলে আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। এই ভিডিওতে আমি MCQ সাজেশন দিয়ে দিলাম, তারপরের ভিডিওতে এই চ্যাপ্টার থেকে কী কী এসএকিউ টাইপ কোশ্চেন আসতে পারে তার সাজেশন দেবো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।